বাবা, তুমি কি জানো ওই সূর্যের গরমে কত বছর থাকতে হবে, কত কাল কাটাইয়া দিতে হবে? কোন মোল্লা মৌলবীর কেসা কাহিনী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই সূর্যের গরমের নিচেই শুধু থাকা লাগবে খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। বাবা একটু চিন্তা করিয়া দেখো, যারা আল্লাহকে মানো, কোরআনকে মানো, হাদিসকে মানো, যারা বেঈমান তাদের কাছে আমার কোনো বয়ান নাই। যারা কোরআন মান না তাদের কাছে আমার কোনো নসিহত নাই রে বাবা। কিন্তু যারা আল্লাহকে মানো, কোরআনকে মানো, বাবা ফেরো, বাবা ফেরো। ও বাবা, তোমাদের হাতেও দর্শি, পায়েও দর্শি, বাবা ফেরো। আল্লাহ আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলে মাকে সাহায্য করবে না, ছেলে বাবাকে উপকার করবে না, বাবাও ছেলেকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হয়ে যাবে, নেতারা সব হারাইয়া যাবে। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা পর্যন্ত বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার উপায় কি, আমার উপায় কি, আমার উপায় কি? এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় করে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে জাহান্নাম করে একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও বাবা, যে সময় আল্লাহ নবী তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিব সুন্নাত কেন মানো না? সে আল্লাহর হাবিবকে কেন মহাব্বত করো না? সে আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এক দলকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে, আর এক দলকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের ফয়সালা হওয়ার পরে হাতে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া বান্দিয়া
মালিক।
জাহান্নাম ধাম ধূপ জাহান্নামের পিঠের বেলা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের আযাব তো কে সহ্য করতে পারবো আল্লাহ।